You can see the structure, and structure is basically uh, here is the completed for the passive voice. Okay, এখানে প্যাসিভ ভয়েসটা পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। You are suggested, here is V three, এখানে ভি থ্রিটা রয়েছে, and we put here be verb, এখানে বি ভার্বটা আমরা পুট করলাম। Okay, like all the portion of the sentences, the, this portion, the first part of the sentences, all the same thing you can see. Okay, সব পুরো সমস্ত সেন্টেন্সে কিন্তু প্রথম পার্টটা তোমরা দেখতে পাচ্ছ একই রকম ভাবে ইউজ হচ্ছে। Don't cry for position. This is also a sentence of a uh, intransitive verb. Okay, cry. And what will be the sentence? Uh, the, uh, uh, in the passive. আমরা সাধারণত ট্রানজিটিভ ভার্বের প্যাসিভ ভয়েস হয় এটা আমরা জেনে এসেছি, এবং ট্রানজিটিভ ভার্ব ছাড়া প্যাসিভ ভয়েস হয় না এটাও আমরা জেনে এসেছি, এবং প্যাসিভ ভয়েস করতে গেলে ট্রানজিটিভ ভার্বের বিশাল একটা অবদান আছে। কিন্তু কোনো কোনো সময় এমন একটা সিচুয়েশন হয়ে যায় সেন্টেন্স বেসে ইনট্রানজিটিভ ভার্বকেও ইন্ট্রোডিউস করা হয়। এমন এমন সেন্টেন্স রয়েছে যাতে ইনট্রানজিটিভ ভার্ব থাকে, কিন্তু আমাদেরকে সেই ইনট্রানজিটিভ ভার্বের সেন্টেন্সটাকে কি করে আমরা প্যাসিভ ভয়েস করব, এইটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। মানে এটার কিন্তু একটা রুলস আছে, যে রুলসটা দিয়ে আমরা সেটাকে আমরা অ্যাডাপ্ট করতে পারবো বা আমরা প্যাসিভ ভয়েস করতে পারবো। ইনট্রানজিটিভ ভার্ব বলতে কোনগুলোকে বলছে? যে ভার্বের কোনো রকম মানে অবজেক্ট নেয় না, যে ভার্ব কোনো রকম অবজেক্ট নেয় না তাকেই বলছে ইনট্রানজিটিভ ভার্ব। তো এবারে এই প্লে, তারপর লাফ, কেয়ার, সুইম, ক্রাই, আমরা এই ভার্বগুলো দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কোনো রকম অবজেক্ট নেয়নি। কেন? দেখো প্লে ভার্বটা ইন the field আছে, ইন the field কিন্তু তোমার অবজেক্ট নয়, যেহেতু ইন বসে গেছে তাহলে এখানে এটা কিন্তু তোমার হয়ে গেল adverbial. Don't laugh at me, laugh, এই লাফ অ্যাট মি, দেখো মিটা মনে হচ্ছে না অবজেক্ট, কিন্তু মি অবজেক্ট নয়, কারণ এটা কারোর প্রতি মানে অ্যাট, তাহলে এটা একটা অ্যাডভার্বিয়ালের মতো কাজ করছে, ঠিক আছে। কেয়ার অফ your self, তাহলে এখানে কেয়ারের পর অফ প্রেপোজিশন বসে গেছে, প্রেপোজিশন বসে গেলেই কিন্তু তার পরের পার্টটা কোনো রকমই অবজেক্ট হিসেবে নেওয়া যাবে না, এটা প্রথম তোমরা জেনে নাও, ঠিক আছে। কারণ EnglishGrammar করতে গেলে কিছু ট্রিক্স জানতে হয়, যে ট্রিক্সগুলো তোমাদের অনেক বেশি তোমাদেরকে গ্রামার ঠিক করতে হেল্প করে। ট্রিক যত জানবে এবং সেগুলোকে ইমপ্লিমেন্ট যত করতে পারবে ততই কিন্তু তোমাদের ভালো। তাহলে ActivePassive ভয়েসের ক্ষেত্রে আমাদের ট্রানজিটিভ ভার্ব দরকার হয়, সমস্ত এগুলো ইনট্রানজিটিভ ভার্ব, তাহলে আমরা কিভাবে সেই ইনট্রানজিটিভ ভার্বের প্যাসিভ করব সেটাই এখানে শিখছি আমরা। এখানে সুইম, সুইমটাও কিন্তু ইনট্রানজিটিভ ভার্ব। এই সুইমের পর যেটা আছে ইন this pond, মানে ইন this pond আবার একটা প্রেপোজিশন পড়লো। তাহলে এক্ষেত্রে তোমরা একটা খুব ভালো ট্রিক শিখলে যে যদি কোনো সেন্টেন্সে মানে ভার্বের পর যদি প্রেপোজিশনের পর কোনো পার্ট থাকে, যদি ইন্ডিভিজুয়ালি পন্ড একটা অবশ্যই অবজেক্ট, ইন্ডিভিজুয়ালি পন্ড নিজে একটা অবশ্যই অবজেক্ট, this pond এটাও একটা অবশ্যই অবজেক্ট, কিন্তু in this case we cannot use this object as a swims object, মানে verb as a swim its object we cannot use it, ঠিক আছে? আমরা এই যেহেতু ইনটা পড়ে গেল, it is core adverbial. Don't cry for position, মানে এই ক্রাই ভার্বটা আমাদের যে ফর, দেখো এখানেও ঠিক সেই একই রুলস ফর পড়েছে, তাহলে পজিশন, তাহলে এটাও কিন্তু একটা অ্যাডভার্বিয়াল হয়ে গেল। এই ক্ষেত্রে একটা বিশেষ ভালো কথা তোমাদের বলে রাখি, কিছু কিছু ভার্ব আছে যে ভার্বগুলো ট্রানজিটিভ প্লাস ইনট্রানজিটিভ দু রকমভাবে কিন্তু ইউজ হয়, ঠিক আছে? যেমন ধরো নাও এই প্লে, প্লেটা কিন্তু এক্ষেত্রে ইনট্রানজিটিভ ইউজ হয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে মানে ট্রানজিটিভ ইউজ হয়, তাই তো? যেমন he plays cricket, তাহলে এখানে he plays cricket, ক্রিকেটটাকে কিন্তু প্লেটা নিল, মানে অবজেক্ট নিল, অবভিয়াসলি ওইখানে কিন্তু ট্রানজিটিভ হিসেবে ইউজ হলো, আর এখানে ইনট্রানজিটিভ, মানে প্লে এমন একটা ভার্ব যেটা ট্রানজিটিভ ইনট্রানজিটিভ দুভাবে কিন্তু রোল প্লে করে, ঠিক আছে? তাহলে what will you do? We do here some sentences and we just solve these sentences for uh, passive voice. Okay, these sentences all are in intransitive verb and we can change it into passive voice to put into a formula. What is the formula? একটা ফর্মুলা এখানে আছে, সেই ফর্মুলাটা কি? ফর্মুলাটা দেখো, যেরকম ফর্মুলা হচ্ছে এখানে যখনই এইরকম থাকবে আমরা একটা স্ট্রাকচার তৈরি করে নেব, মানে প্যাসিভের স্ট্রাকচার আমরা তৈরি করে নেব। সেই প্যাসিভের স্ট্রাকচারটা কি? সেই প্যাসিভের স্ট্রাকচারটা what must be the structure? Structure is যেমন you are, you are, আমি এবারে you আর কি কি ইউজ হতে পারে, হ্যাঁ, ও what should we use? Okay, use just should you are plus advised, advised use করতে পারি, অথবা অর্ডার্ড ইউজ করতে পারি, অথবা আস্কড ইউজ করতে পারি, অথবা আমরা suggested, suggested you are plus you are হচ্ছে এটা হচ্ছে তোমার বি ভার্ব, আর এগুলো সব কিন্তু ভি থ্রি, এগুলো সব কিন্তু ভি থ্রি, মানে এটা প্লাস ভি থ্রি ভার্বের, ঠিক আছে? এবার সেই ভার্বের ভি থ্রিটা কি, সেইটা হচ্ছে এইটা, ব্র্যাকেট দিয়ে দিই। কী কী ইউজ করতে পারি? অ্যাডভাইস ইউজ করতে পারি, অর্ডার, মানে যেরকম সেন্টেন্স হবে সেই রকম, ঠিক আছে? We can follow as the sentences as it is. Okay, তো আমরা এইরকমভাবেই কিন্তু সেন্টেন্স তৈরি করব। Will make the sentences like this. Okay, what will be the sentences? Sentences will be will be the this pattern. You are uh, advised, you are ordered, you are asked, you are suggested. আমরা এই সমস্ত, চলো এই সেন্টেন্সগুলো আমরা পরপর ইন্ট্রানজিটিভ ভার্বের সেন্টেন্সগুলো কিভাবে হয় এটা দেখে নিই। Okay, let's see how the sentences we can uh, transform into passive voice for intransitive verb. ঠিক আছে, অ্যাট ফার্স্ট প্রথমটা কি করব? প্লে ইন the field. তাহলে you are the field মানে খেলার জন্য বলা হচ্ছে, তাহলে তাকে সাজেস্টও করতে পারে, অর্ডারও করতে পারে। এখানে সাজেস্টই ধরে নাও, you are suggested, you are suggested. তারপর কি করব? এইখানে দেখো প্লেটা যেহেতু তোমার ভি ওয়ান ফর্মে রয়েছে, ঠিক আছে, যেহেতু তুমি এটা স্টার্ট করছো প্লে দিয়ে, whereas you start uh, like the verb uh, V one play, so you can use it in I think V zero format also. তুমি এটা ভি জিরো ফরম্যাটেও ইউজ করতে পারবে। What will be the sentence? So we can uh, we can put it a to to uh, I think uh, construct a sentence like infinitive. Okay, আমরা যখনই এটা টু ইউজ করবো তখন এটা ইনফিনিটিভ হবে, টু প্লাস ভি জিরো ফরম্যাটে, বা টু প্লে। ওকে, তো আমরা you are suggested to play in the field, in the field. So here it is the sentence, and you can see the structure, and structure is basically uh, here is the completed for the passive voice. Okay, এখানে প্যাসিভ ভয়েসটা পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। You are suggested, here is V three, এখানে ভি থ্রিটা রয়েছে, and we put here be verb, এখানে বি ভার্বটা আমরা পুট করলাম। ওকে, এবার নেক্সট সেন্টেন্স হচ্ছে, next sentence is don't laugh at me. তো এটা আমরা কি করে করব? How will do this? Okay, we can do it by providing the sentences uh, to get the formula, uh, this formula. You are don't laugh at me মানে আমার দিকে হেসো না। তাহলে এটা কি করছে? ওকে এটা কিন্তু ওয়ার্ন করতে পারে, ওকে মানে রেগে যাচ্ছে, রিগ্রে মানে একটা তোমার অ্যাঙ্গার ভাবতে আমার দিকে হেসো না, বারবার রেগে যাচ্ছে। তাহলে একে ওকে সাজেশনও দিতে পারে বা অ্যাডভাইসও দিতে পারে অথবা অর্ডারও করতে পারে। এখানে অর্ডার বেসটা ভালো আসছে, ঠিক আছে। তাহলে you are you are order. তাহলে আমরা আবার কি করবো দেখো, here we can see the sentences as it is just completed to passive voice. Okay, this is also passive form. You are ordered, this is V three form, you can see it. Okay, আমরা এটা দেখতে পাচ্ছি যে you are ordered মানে এটা কিন্তু অলরেডি প্যাসিভ হয়ে গেছে। And after that we can put it uh, this sentence by adding to, and আমরা এরপরে কিন্তু টু ইউজ করে সেন্টেন্সটাকে আমরা তৈরি করতে পারি, ঠিক আছে। কিভাবে তৈরি করবো? How will you do the do it? We can do it uh, whereas it is don't means negative sentence, so we can follow the sentences like not to. Okay, so uh, you are ordered not to Not to, and after that we can use the sentence uh, without don't. We cannot use the don't sentence or don't. আমরা ডোন্টটা কিন্তু আর ইউজ করতে পারি না because of we we have already already used not to. Okay, আমরা অলরেডি not to K use করে দিয়েছি। তো you are ordered not to laugh at me. You can see the next the next part of the sentences uh, as it is. I, I think we just use it as it is we use. Okay, there is no change. Laugh at me, এখানে laugh at me এর কিন্তু কোনো রকম চেঞ্জ নেই। Next sentence, care of yourself. Whereas uh, care of yourself, this is also intransitive verb, and care of yourself, it is uh, advised advice sentence. Oh, so we can use the format you are plus advised V three. Okay, so you are you are advised you are advised. So the sentence is obviously positive and affirmative, so we cannot use not to, we can use here to. Okay, sentence যেহেতু এটা affirmative sentence আছে, তাই আমরা এখানে not to use করব না, like previous sentence don't. Okay, we can use there only to. Okay, so to care of yourself. So here the sentence is completed. Uh, full sentences you uh, sentence you can see, you are advised to care of yourself, and advised, this is obviously is a V three, means past participle verb. Okay, and next sentence, the four, number four, don't swim in this pond, and we can follow the sentence too. Okay, you can do yourself is, okay, you can do yourself the sentence, don't swim in the pond. What will be the sentence? Just uh, just do it now yourself, and uh, uh, just uh, by you are just think uh, you just think it, uh, what will be the sentences. তুমি মনে করো যে সেন্টেন্সটা কি হতে পারে। এখানে আমরা কি নেবো? সুইম, মানে এই সুইমে ইয়ে করো না, অ্যাডভাইস হতে পারে, সাজেস্টেড হতে পারে, অর্ডার হতে পারে। Okay, we we can take the sentence order. কি লিখবো? You are you are order. Here we already used this sentence, number two sentence, not to, and we will just use this, obviously repeat the sentence not to. Okay, not to. I just change my kali, আমি কালিটা চেঞ্জ করছি, not to, not to swim, and here we can use this only part, only this part we can use, swim is pond, not to swim in this pond. Okay, the sentence is obviously completed because we we have used the verb V three already, ordered. Like all the portion of the sentences, the, this portion, the first part of the sentences, all the same thing you can see. Okay, সব পুরো সমস্ত সেন্টেন্সে কিন্তু প্রথম পার্টটা তোমরা দেখতে পাচ্ছ একই রকম ভাবে ইউজ হচ্ছে। Don't cry for position. This is also a sentence of a uh, intransitive verb. Okay, cry. And what will be the sentence? Uh, the, uh, uh, in the passive form. Passive form of also there, uh, there is don't. So cry for position means it is also an advice sentence. Okay, advised. So we can use this formula, you are advised. You are, you are ordered, not ordered, advised. You are advised. So same, just repeat sentence, no, not to. Okay, not, আবার রিপিট করব, not to cry for position. Okay, here our sentence is completed because we, we have used advised. This is V three and past participle, and here is the sentence completed because of, uh, uh, for the passive voice we need uh, a uh, format that is be verb plus V three. And here is we just, uh, uh, here we just found that, uh, uh, are and advised is the sentence that format is completed for the passive voice. So, uh, there the sentence is completed. Okay, তো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের বেশিরভাগ প্রয়োজন কি be verb plus V three. তো এখানে আমরা be verb plus V three already পেয়ে গেছি, তাহলে আমাদের এখানে প্যাসিভ ভয়েস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাহলে তোমরা দেখতে পেলে you can see the sentences, uh, what we, uh, how we can change the sentence easily. Okay, if there is intransitive verb, এখানে intransitive verb থাকলে কি করে আমরা সেন্টেন্সটাকে খুব ইজিলি চেঞ্জ করতে পারবো সেটা তোমরা দেখলে। And here is you are all, and, uh, my session is I think completed. আমি সেশনটাকে কমপ্লিট করলাম। অ্যান্ড, uh, তোমরা যারা নতুন রয়েছো তারা অবশ্যই, আহ, একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো যারা রয়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করেই রেখেছো, তার সঙ্গে একটা লাইক বা শেয়ার করে দিও। নেক্সট কোনো ভিডিওতে এরকমভাবে তোমরা নতুন কিছু শেখার জন্য আবার চোখ রাখো। চলো বাই।